অনেকে আমাকে জিজ্ঞেস করছিলেন যে ভাইয়া, বুর্জ খলিফার আশেপাশে, ডাউনটাউনের আশেপাশে কোনো প্রপার্টি আছে কিনা ভালো ডেভেলপার থেকে, অমুক তমুক ডেভেলপার না। আমি তাদেরকে বলছিলাম একটু হোল্ড করেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ চলে এসছে। একটা সেমি গভর্নমেন্ট ডেভেলপার যারা সেন্ট্রাল পার্ক টাওয়ার বানিয়েছে, বার্লিংটন টাওয়ার বানিয়েছে, রিগালিয়া টাওয়ার বানাতে যাচ্ছে, অ্যাট্রিয়া টাওয়ার বানাতে যাচ্ছে, হ্যাঁ, এই ধরনের প্রজেক্ট যারা ডেলিভার করেছে, করতে যাচ্ছে, তাদের কাছ থেকেই একটা প্রোডাক্ট আমাদের হাতে চলে এসছে, যেটা ওয়ান বেডরুম শুরু হচ্ছে মাত্র 1.86 মিলিয়ন দিরহাম থেকে, ইউএস ডলারে 5 লাখ ডলারের একটু উপরে। টু বেডরুমের শুরু হচ্ছে প্রাইস 2.86 মিলিয়ন দিরহাম থেকে। একদম বিজনেস বেতে প্রাইম লোকেশনে, বিজনেস বে মেট্রো থেকে মাত্র 2 মিনিটসের ওয়াকিং ডিস্টেন্স। বিজনেস বে ক্রাউড তো আপনারা জানেনই কি পরিমাণ ডিমান্ড এখানে। সেই জায়গায় মেট্রো স্টেশনের আশেপাশে আপনি প্রপার্টি পেয়ে যাচ্ছেন। এবং পেমেন্ট প্ল্যানটা একটু জেনে রাখুন। পেমেন্ট প্ল্যান মাত্র 50-50 বাই 50% ডিউরিং কনস্ট্রাকশন দিবেন আগামী 4 বছরে, বাকি 50% দিবেন হ্যান্ড ওভারের সময়। আপনি যদি UK, US, Australia, European side, Canada, Saudi, Oman, Bahrain, Qatar অথবা ইউএইতে রেসিডেন্ট থাকেন, আপনার জন্য মর্টগেজ পাওয়াটা ভেরি ইজি। 50% ডিউরিং কনস্ট্রাকশন দেওয়ার পরে বাকি 50%-এর জন্য আপনি মর্টগেজ অ্যাপ্লাই করে দিতে পারবেন। Don't miss this chance. এখানে এয়ারবিএনবি কি পরিমাণ হয় এটা আর বোঝার বলার দরকার নেই আপনাদেরকে। বেডরুমের জন্য 30,000 ইউএস ডলারের বেশি আপনি পার ইয়ার আর্ন করতে পারেন। টু বেডরুমের জন্য মোর দেন 50,000 ইউএস ডলার আপনি আর্ন করতে পারবেন এবং কোনো ট্যাক্স নেই এখানে, জিরো ট্যাক্স, দুবাই এটা। তাই দেরি না করে প্রবাসীরা আমার সাথে এখনই কন্ট্যাক্ট করুন। নতুন ভিডিওর জন্য আমাকে এখন ফলো করুন।